আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে লাইভে চলে আসলাম, বিষয়টি হলো 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল, যা আমরা সকলে নিজ চোখে দেখেছিলাম, কিন্তু এর প্রতিবাদ আমরা কেউই করতে পারিনি। আমরা জানি আওয়ামী দুঃশাসনের আমলে সবচাইতে ভয়াবহ যে গণহত্যা দিয়ে আওয়ামী দুঃশাসন শুরু হয়েছিল, সেটা হলো শাপলা চত্বরের 2013 সালের 5ই মের সেই গণহত্যা। কিন্তু এর বিরুদ্ধে আমরা আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করতে পারি নাই, বিচারের আওয়াজ তুলতে পারি নাই। আর আজ পর্যন্ত হাসিনা সরকার, আওয়ামী সরকার পালিয়ে গেলেও আজ পর্যন্ত এর বিচার কার্যকর হয়নি। এটা আমাদের ইসলামপন্থীদের আমি মনে করি সবচাইতে বড় একটা ভুল, সবচাইতে বড় এক। আজকে 5ই মে আমাদেরকে মনে করিয়ে দেয় সেই 2013 সালের 5ই মের ঘটনাকে, যেদিন লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা একত্রিত হয়ে নাস্তিকদের বিরুদ্ধে স্লোগান উঠিয়েছিল, যে সমস্ত নাস্তিকরা আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যে সমস্ত নাস্তিকরা সমাজে এমন একটা অশ্লীলতার বিশৃঙ্খলা ছড়িয়ে দিয়েছিল যা সমাজের নীতি, নৈতিকতা, আখলাক, চরিত্র সকল কিছু বিধ্বংস করে দিয়েছিল। তাই ধর্মপ্রাণ মুসল্লিরা সেই 2013 সালে শাপলা চত্বরে জড়ো হয়ে সেই নাস্তিকদের বিরুদ্ধে স্লোগান উঠিয়েছিল। কিন্তু দেখুন, আওয়ামী দুঃশাসন কতটা ভয়াবহ, নাস্তিক, সেকুলার, সেটা তারা প্রমাণ করে দিয়েছিল সেই 2013 সালের 5ই মের সেই ভয়াবহ গণহত্যার মধ্য দিয়ে। তারা সেই নাস্তিকদের পক্ষ নিয়ে ধর্মপ্রাণ মুসল্লিদেরকে গণহারে হত্যা করেছিল। কিন্তু সেই হত্যা করেও তারা ব্যর্থ হয়নি। সেই 2013 সাল থেকে শুরু করে, 5ই মে থেকে শুরু করে 2024 পর্যন্ত যতদিন আওয়ামী দুঃশাসন ক্ষমতায় ছিল, ততদিন তারা ধর্মপ্রাণ মুসল্লিদেরকে গণহারে হত্যা করেছিল। কিন্তু এর বিরুদ্ধে কেউ প্রতিবাদ তুলতে পারেনি, আওয়াজ তুলতে পারেনি। কিন্তু সেই আওয়ামী সরকার চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সেই বিচার কার্যকর হয়নি। আজকে দেখলাম 5ই মে উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে শাপলা গণহত্যার বিচারের দাবিতে তারা সমাবেশ আয়োজন করছে। এই সমাবেশটা আয়োজন করা উচিত ছিল কাদের বলেন তো? আমি তো মনে করি এই সমাবেশটা আয়োজন করা উচিত ছিল সেদিন যে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিদেরকে হত্যা করা হয়েছিল, যাদের সন্তানদের হত্যা করা হয়েছিল, যাদের ভাইকে হত্যা করা হয়েছিল তাদের। কিন্তু তারা আজকে কি সেই সমাবেশ ডাকে না? এই গণহত্যার বিরুদ্ধে তারা আজকে স্লোগান তোলে না, আওয়াজ তোলে না।
কিন্তু সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির সেই দায়িত্বটা পালন করতেছে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমি সাধুবাদ জানাই এবং আমি আহ্বান করব বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসল্লিদেরকে, আপনাদের চোখে যেটা প্রমাণিত, যেটা সত্য, যেটা আপনি আমি উপলব্ধি করেছিলাম, দেখেছিলাম যে 2013 সালের সেই 5ই মে কি ঘটনা ঘটেছিল, কিভাবে ধর্মপ্রাণ মুসল্লিদেরকে অন্যায়ভাবে নিরীহভাবে হত্যা করা হয়েছিল, কিন্তু আমাদের চোখে দেখা সত্য ঘটনার বিরুদ্ধে, সত্য ঘটনার পক্ষপাতিত্ব করে আমরা সেই গণহত্যার বিচারের আওয়াজ তুলতে পারি না। তাই আসুন আমরা এক কাতারে এসে আর না হোক আমরা শুধুমাত্র ওই একটা হত্যাকাণ্ডের বিচার করব, যেটা আমরা প্রকাশ্যে দেখেছিলাম যে আওয়ামী দুঃশাসন, পুলিশ, র্যাব, সেনাবাহিনীদের মাধ্যমে কিভাবে গণহত্যা করেছিল। তাই আসুন আমরা আওয়াজ তুলি, আমাদের যে সমস্ত ভাইদেরকে হত্যা করা হয়েছিল তাদের অপরাধ কি ছিল? অবশ্যই নিরপরাধ মানুষদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। তাই আসুন সেই নিরপরাধ মানুষদের পাশে আমরা দাঁড়াই, একটা মাত্র প্রতিবাদ করি। আজকে যদি আমরা সেই নিরীহ নিরপরাধ মানুষদের পক্ষ হয়ে যদি আমরা প্রতিবাদ না করতে পারি এই দুঃশাসনের বিরুদ্ধে, যারা এই গণহত্যা ঘটিয়েছিল তাদের বিচার যদি কার্যকর করতে না পারি, সেদিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। সেদিন আপনি কি জবাব দিবেন? আপনার তো সুযোগ ছিল, সামর্থ্য ছিল, কিন্তু আপনি সেই বিচার কার্যকর করেননি। আমার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান, আপনারা অচিরেই সেই 2013 সালের 5ই মের হত্যাকাণ্ডের বিচার কার্যকর করুন। আপনাদের কাছে এদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা কৃত। আমরা এই 5ই মের বিচার কার্যটা বাস্তবায়ন করি। আসুন আমরা একত্রিত হয়ে স্লোগান তুলি, আওয়াজ তুলি, আমরা আমাদের অধিকার ফিরে নেই। আজকে আওয়ামী লীগ নেই। আমরা মনে করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার বিচার কার্যকর করবে, খুনি আওয়ামী লীগের বিচার কার্যকর করবে, শেখ হাসিনা থেকে শুরু করে যে সমস্ত নেতাকর্মীদেরকে নিয়ে তিনি গণহত্যা করেছিল তাদের বিচার কার্যকর করবে, কিন্তু সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি না। তাই আসুন আমরা প্রতিবাদ তুলি, আওয়াজ তুলি, যাতে করে এই বিচার কার্যকর হয়, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হয়। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামের সুমহান আদর্শ তুলে ধরি, এক আল্লাহ জিন্দাবাদ সেই আওয়াজ তুলি। একমাত্র এই জমিন আল্লাহর, এই জমিনে একমাত্র আল্লাহর হুকুমই চলবে, কোনো মানুষের তৈরি করা হুকুম চলতে পারে না। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকার আমরা আদায় করে নেই, একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করি। 2013 সালের 5ই মের সে হত্যাকাণ্ডের বিচার কার্যকর করি এবং এছাড়া যে সমস্ত নিরপরাধ মানুষকে আওয়ামী সরকার হত্যা করেছিল সেই হত্যাকারীদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসি। এর মধ্য দিয়ে ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে। আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে ইনসাফ ভিত্তিক সমাজ, ন্যায়পরায়ণ শাসকের হুকুমত। আমরা যদি সেটা না বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা কিসের মুসলমান বলেন? সকলকে আহ্বান জানিয়ে আজকের এই শাপলা গণহত্যার বিচারের আওয়াজ তুলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ন্যায়পরায়ণ ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার জন্য সবাই আওয়াজ তুলবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৎপরতাকে কবুল করুন, আমিন।